আল্লাহ আপনার সম্পদ দিয়েছে, আলহামদুলিল্লাহ ভালো, 5 লক্ষ টাকা দিয়ে গরু কেনেন, কিছু রেখে বেশি বিতরণ করেন, আল্লাহ সুযোগ দিয়েছেন করেন। আবার সেটা যদি প্রচারমুখী হয়ে যায়, সেলফিতে ভরে দিলেন, তাহলে তো গেল, কারণ আপনার শোডাউনটা উদ্দেশ্য হয়ে গেছে, কারণ নিয়তটা মূল। জনগণকে সেলফি তুলে দেখানো নয়, সেলফি দেখান আল্লাহকে, তাকে দেখান। আর তাকে দেখার জন্য সেলফি লাগে না, আপনার অন্তরটা তিনি বুঝেন, তাকে দেখান। সম্মানিত উপস্থিতি, এই যে কুরবানির শোডাউনের মহড়া, কত লাখ টাকার গরু কিনেছে বা কয়টা কুরবানি কিনেছে, মহড়া বন্ধ হয়ে যেত যদি আল্লাহ ওই আগের বিধানটা রাখতেন যে কুরবানি করবে গোস্ত খেতে পাবে না, তাহলে বোঝা যেত কার শোডাউনটা কেমন, এই মহড়াটা তখন বোঝা যেত। সম্মানিত উপস্থিতি, তো আসুন কুরবানি করুন, ত্যাগ স্বীকার করুন, অন্তরটাকে পরিষ্কার করুন, ফ্রেশ করুন, আল্লাহ সন্তুষ্টির জন্য করুন, নিজে খান, গরিব মিসকিন ফকির অনাথ অসহায়দের দেন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনকে দেন।